গোপনে পরপর দুই নায়িকাকে বিয়ে ও বিচ্ছেদের পর এবার তৃতীয় বিয়ের প্রস্তুতি নিচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এবার পাত্রী কোনো তারকা নয়, খোদ শাকিবের পরিবারই খুঁজছে পর্দার বাইরের কাউকে। বিভিন্ন গণমাধ্যমের বরাতে পাওয়া তথ্য মতে বিয়েটা হতে পারে এই বছরের শেষেই।
পর্দার জুটি থেকে ২০০৮ সালে হয়েছেন বাস্তব জীবনের জুটি। তবে বিয়ের খবর প্রায় ১০ বছর গোপনেই রেখেছিলেন শাকিব খান আর অপু বিশ্বাস। অবশেষে গণমাধ্যমের সামনে সন্তানসহ প্রকাশ্যে আসেন অপু। জানা যায় দুজনের বিয়ের খবর। অনেক জল খোলার পর ২০১৭ সালের ২২শে নভেম্বর তালাকের আবেদন করেন শাকিব, আর তালাক সম্পন্ন হয় পরের বছর ২২শে ফেব্রুয়ারি। এরপর পেরিয়েছে বেশ কিছুদিন। একা শাকিব তখন জুটি বাঁধেন হালের আরেক নায়িকা বুবলির সাথে। এরই মাঝে দুজনের প্রেমের গুঞ্জন ছড়ালেও বেশ চুপ ছিলেন দুজনেই। অবশেষে আবারও সন্তানের অধিকারের দাবিতে বিয়ের খবর প্রকাশ্যে আনেন শাকিবের দ্বিতীয় স্ত্রী বুবলি। জানা যায় বুবলি আর শাকিব বিয়েটা সেরে ফেলেন ২০১৮ সালের জুলাইয়ে, আর তাদের ঘরে সন্তান বীর আসে ২০২০-এ। তবে এও জানা যায় সন্তান জন্মের আগেই বিচ্ছেদ ঘটে এই জুটিরও। এ তো গেল প্রথম দুই বিয়ের খবর। গুঞ্জন এবার তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছেন শাকিব। পারিবারিক সূত্রে খবরটা এমনই। পছন্দের তারকার বিয়ে, পাত্রীর পরিচয় জানার আগ্রহ তো থাকবে, এটাই স্বাভাবিক। গুঞ্জন আছে শাকিবের পাত্রী নাকি পর্দার জগতের কেউ নন। এবার পাত্রী এক চিকিৎসক বলেই শোনা যাচ্ছে, যিনি আবার লেখাপড়া করেছেন দেশের বাইরে থেকে, বাড়ি মুন্সিগঞ্জ। এবার দেখার বিষয় তৃতীয় বিয়ের খবরে কি বলেন তার সাবেক স্ত্রীরা, আর গুঞ্জনই বা কতটা সত্য হয়। Farhad Ibne Malek, DBC news, Dhaka.